আমি যখন সিনেমা বানানো শুরু করতে চেয়েছিলাম, কেউ আমাকে বিশ্বাস করেনি। আমার আম্মু আমাকে বিশ্বাস করেছিল। উনি ওনার চেনটা আমাকে দিয়েছিল ফার্স্ট শর্ট ফিল্ম বানানোর জন্য। আমার প্রথম প্রডিউসার আমার মা। আমার মার জন্য সবাই দোয়া করবেন।
raihan rafi, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, জানাচ্ছি অভিনন্দন। 22তম ফজলুল হক স্মৃতি পুরস্কার পাচ্ছেন চলচ্চিত্র পরিচালনায় raihan rafi। আমি জনাব মতিন রহমানকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে সম্মান জানানোর জন্য আমাদের পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিকে। এই পুরস্কারটি raihan rafi পাচ্ছেন চাষী নজরুল ইসলাম, হুমায়ুন আহমেদ, সুভাষ দত্ত, আমজাদ হোসেন, এই সকল মানুষের লেগেসি ধরে। আমি অনুরোধ করব জনাব রেজাউদ্দিন স্টালিনকে ক্রেস্টটি তুলে দিতে raihan rafiর হাতে। তবে এই ক্রেস্টটি একা একা নিলে খুব একটা ভালো লাগছে না। আমি তার গরবিনী মা মমতাজ বেগম চৌধুরী কানন আপনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনাকে অভিনন্দন জানাচ্ছি, আপনি এরকম ট্যালেন্টেড একজন মানুষকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন। আপনার জন্য একটা জোরে হাততালি, আপনাকে অনেক ভালোবাসা এবং সম্মান আমাদের সকলের পক্ষ থেকে। এবারে যে অর্থ সম্মানটি রয়েছে, আমি জনাব কেকা ফেরদৌসী আপনাকে অনুরোধ করব আমাদের পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির হাতে তুলে দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
আমি এত অল্প সময় এই পুরস্কারটা আসলে এতটুকু যোগ্য কিনা আমি জানি না, আমি কতটুকু ভালো ছবি বানাতে পারি, বাট আমি চেষ্টা করছি ভালো ছবি বানানোর জন্য। যে স্বপ্ন ফজলুল হক সাহেব দেখেছিলেন ওই সময়ে এত অল্প বয়সে, আমি মাঝে মাঝে চিন্তা করি আমি এত অল্প বয়স থেকে সিনেমা বানানো শুরু করেছি, এটা কি বেশি তাড়াহুড়ো হয়ে গেল কিনা। কিন্তু আজকে যখন আস্তে আস্তে গল্প শুনছিলাম তখন মনে হচ্ছিল যে না, জীবনে সাহসটা আসলে অল্প বয়স থেকে নিলেই ভালো। আমি আসলে মাত্র শুরু করেছি চলচ্চিত্র নির্মাণ। আমার কাছে মনে হয় আমরা চেষ্টা করছি। একটা সময় আমরা শুনতাম চলচ্চিত্র ইন্ডাস্ট্রি সোনালি দিক যুগ ছিল, সোনালি দিন ছিল, কিন্তু আমরা যখন সিনেমা বানাতে এসেছি তখন সেই দিনটা আমরা পাই নাই। বাট আমরা চেষ্টা করছি। এখন সিনেমা হলে ভিড় হওয়া শুরু হয়েছে, এখন সিনেমা ব্লকবাস্টার হওয়া শুরু করেছে। তো আমাদের অনেক সময় অনেক ধরনের সিনেমা বানাতে হয়, কারণ দর্শকদেরকে আমরা নিয়ে আসছি। কারণ এক সময় দর্শক আমাদের সিনেমা হল থেকে হারিয়ে গিয়েছিল, সিনেমা টেলিভিশনে প্রিমিয়ার হতো অথবা সিনেমা শুধুমাত্র ফেস্টিভ্যালে যেত, বাংলাদেশের মানুষ সিনেমা দেখতো না। এখন আমাদের বাংলাদেশের মানুষ আমাদের সিনেমা দেখে, দেশে বিদেশে আমাদের সিনেমা ব্যবসা করে এবং প্রচুর সিনেমা হচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যেন বাংলা সিনেমা এগিয়ে যায়, তাহলেই আসলে এই যে পুরস্কার, এই যে চলচ্চিত্র সাংবাদিকতা, সব কিছু সার্থক হবে। আমার মা আজকে এখানে উপস্থিত আছেন। আমার যে কোম্পানি ফিল্ম প্রোডাকশন হাউস, সেটা আমার মার নামে, কানন ফিল্মস। আমার মা আমার জন্য খুব লাকি। আমার মার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করে। আমি যখন সিনেমা বানানো শুরু করতে চেয়েছিলাম তো কেউ আমাকে বিশ্বাস করেনি। আমার আম্মু আমাকে বিশ্বাস করেছিল। উনি ওনার চেনটা আমাকে দিয়েছিল ফার্স্ট শর্ট ফিল্ম বানানোর জন্য। তো আমার প্রথম প্রডিউসার আমার মা। আমার মার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে অনেক ভালো রাখতে পারে। আমার বাবা কিছুদিন আগে মারা গিয়েছে। আমি চাই যে আমার মা আরও ভালো ভালো কিছু সিনেমা দেখে যাক এবং আর কিছুদিন পৃথিবীতে থাকুক আমাদের সাথে। সবাই দোয়া করবেন। Thank you.
আমি বিশ্বাস করি যে এটা আন্টির গর্বের চোখের পানি। আন্টি কিছু বলবেন না আজকে?
আমি খুব খুশি হয়েছি আমার ছেলের জন্য। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য।
কেমন লাগছে আপনার আজকে ছেলে যে পুরস্কৃত?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য।
ছেলেকে কোন জায়গায় দেখতে চান, কেমন করে দেখতে চান?
এই সবের ভালোবাসা, সবের আদর।
অনেক বড় একটা দোয়া যে ছেলে সবার ভালোবাসায় থাকবে, আদরে থাকবে। অনেক ধন্যবাদ আন্টি, আপনার জন্য আমাদের অনেক দোয়া।